জীবন নায়ের ছোট নৌকায় আমি দুঃখের মাঝি আমার ভাগ করিতে হয়নি তো কেউ রাজি জীবন নায়ের ছোট নৌকায় আমি মাঝি আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি তুমি কার কাছে করিব বর্ণন আমি করিব বর্ণন জীবন ছোট নৌকায় আমি দুঃখের মাঝি আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি জীবন ছোট নৌকায় আমি দুঃখের মাঝি আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি স্বার্থের লাগি ভালোবাসে আছে কত জন স্বার্থ যদি হাত